প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পক্ষ থেকে তোমাদের স্বাগত। এখন আমি আলোচনা করব দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষার পূর্ণবিন্যাসিত পাঠ্যসূচি নিয়ে। বিষয় হচ্ছে পদার্থবিজ্ঞান, বিষয় কোড একশো ছত্রিশ। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো দুই হাজার ছাব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষা দেবে তাদের জন্য বিভাগ বিভাজন থেকে পরীক্ষা দিতে হবে। এই বিভাগ বিভাজনের থেকে যারা সায়েন্স গ্রুপ নেবে তাদের কি গ্রুপের সাবজেক্ট হচ্ছে পদার্থবিজ্ঞান। এই পদার্থবিজ্ঞানে এনসিটিবি থেকে একটা সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশ করেছে, এটার উপরে ভিত্তি করে দুই হাজার ছাব্বিশ সালে তোমাদের এসএসসি পরীক্ষা দিতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আরও জানো নতুন কারিকুলামকে বাদ দেওয়া হয়েছে এবং পুরনো কারিকুলামে ফিরে গেছে এনসিটিবি। এই পুরনো কারিকুলামের ভিত্তির উপরে উপরে ভিত্তি করে তোমাদের জন্য একটা সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশ করেছে। এখন আজকে আলোচনা করব পদার্থবিজ্ঞান। এই পদার্থবিজ্ঞানে কোন কোন অধ্যায়গুলো বাদ দেওয়া হয়েছে এই সংক্ষিপ্ত সিলেবাসে এবং কোন কোন অধ্যায়গুলো যোগ করা হয়েছে এবং কী কী পড়তে হবে আর কী কী পড়তে হবে না। প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা একটু দেখে নিই। দেখো, শুরুতে দেওয়া আছে, এখানে শুরুতে দেওয়া আছে তোমার হলো প্রথম অধ্যায়। প্রথম অধ্যায় দেওয়া কি কি দেওয়া আছে? প্রথম অধ্যায় দেওয়া আছে ভৌত রাশি এবং তাদের পরিমাপ। দেখো, প্রথম অধ্যায় দেওয়া আছে ভৌত রাশি এবং তাদের পরিমাপ। এখানে বিষয়বস্তু কি কি পড়তে হবে, ভিডিওটা লং হয়ে যাবে, এই জন্য কি তোমরা একটু ভিডিওটা পজ করে সুন্দরভাবে দেখে নিবা। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে দেখো বিষয়বস্তুর মধ্যে কি কি আছে, তোমরা কি ভিডিওটা একটু পজ করে সুন্দরভাবে দেখে নিবা কি কি দেওয়া আছে। এরপরে দেখো এই ভিডিওর মধ্যে কি দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায় দেওয়া আছে। দ্বিতীয় অধ্যায় হলো গতি। গতি থেকে কি কি পড়তে হবে, বিষয়বস্তু সুন্দরভাবে দেওয়া আছে স্থির ও গতি, বিভিন্ন প্রকার গতি এবং স্কেলার ও ভেক্টর রাশি, তারপর দূরত্ব ও সরণ, দ্রুতি এবং বেগ, ত্বরণ, ত্বরণ গতির সমীকরণ। এবার দেখো এখান থেকে একটা ব্যবহারিক আছে। ব্যবহারিক ঢালু স্তরের উপর গড়াতে থাকা বস্তুর গড় দ্রুতি বের করা এবং প্রদত্ত দূরত্ব সূত্র। এরপরে দেখো দ্বিতীয় অধ্যায়ের পরে তৃতীয় অধ্যায় দেওয়া আছে বল। বল থেকে কি কি পড়তে হবে বিষয়বস্তুটা একটু তোমরা এই ভিডিওটা একটু পজ করে সুন্দরভাবে দেখে নিও এবং দাগিয়ে নিতে পারবা। এরপরে দেখো চতুর্থ অধ্যায় দেওয়া আছে। চতুর্থ অধ্যায় হলো কাজ, ক্ষমতা ও শক্তি। চতুর্থ অধ্যায় কী দেওয়া আছে? কাজ, ক্ষমতা ও শক্তি। এখান থেকে কি কি পড়তে হবে? কাজ, শক্তি, শক্তির বিভিন্ন রূপ, গতি শক্তি এবং বিবন শক্তি, শক্তির বিভিন্ন উৎস, এবার কি অনবায়নযোগ্য শক্তি, নবায়নযোগ্য শক্তি, শক্তির রূপান্তর এবং পরিবেশের উপর প্রবাহ এবং শক্তির নিত্যতা এবং রূপান্তর, শক্তির নিত্যতা, শক্তির রূপান্তর এবং ভর এবং শক্তির সম্পর্ক, ক্ষমতা, কর্মদক্ষতা। ব্যবহারিক হচ্ছে শিক্ষার্থীর শারীরিক ক্ষমতা বের করা।
প্রিয় শিক্ষার্থী, এবং চতুর্থ অধ্যায়ের পরে দেখো পঞ্চম এবং ষষ্ঠ অধ্যায় কি বাদ দেওয়া হয়েছে। সপ্তম অধ্যায় দেওয়া আছে তরঙ্গ শব্দ। তরঙ্গ শব্দ থেকে কী কী পড়তে হবে বিষয়বস্তু তোমরা এক নজরে ভিডিওটা পজ করে দেখে নিও। এরপরে দেখো সব সপ্তমের পর অষ্টম অধ্যায় দেওয়া আছে আলোর প্রতিফলন। আলোর প্রতিফলন থেকে কী কী পড়তে হবে ভিডিওটা একটু পজ করে সুন্দরভাবে দেখে নেবা, যাতে আমি ভিডিওটা একটু স্লো স্লো করে দিচ্ছি, তোমরা ভিডিওটা পজ করে দেখে নিতে পারবা। এরপরে দেখো দশম অধ্যায়, দশম অধ্যায় হচ্ছে স্থির বিদ্যুৎ। এখান থেকে এখান থেকে কী কী পড়তে হবে তোমরা চাইলে ভিডিওটা একটু পজ করে সুন্দরভাবে দেখে নিও এবং কি বইগুলো দাগিয়ে নিতে পারবা কী কী পড়তে হবে। এবার দেখো ব্যবহারিকে কী কী বলা হয়েছে। এবার স্লাইড ক্যালিপার্স দিয়ে কোনো কিছু দৈর্ঘ্য প্রস্তুত, উচ্চতা মেপে, দেখো এখানে কি বলছে উচ্চতা মেপে, তারপরে কি বলছে দেখো উচ্চতা মেপে তার মেপে তার আয়তন বের করা। এরপরে দেখো ঢালুতলের উপর গড়াতে থাকা বস্তুর গতি দ্রুতি বের করা এবং কি শিক্ষার্থীর শারীরিক ক্ষমতা বের করা, এই তিনটা ব্যবহারিক দেওয়া আছে। প্রিয় শিক্ষার্থীদের এইখানে যে সাতটা অধ্যায় দেওয়া আছে এই সাতটা অধ্যায় থেকে তোমার টোটাল নয়টা কোশ্চেন হবে এবং সাতটার অ্যান্সার করতে পারবা। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পেজকে ফলো দিয়ে রাখবা। প্রিয় শিক্ষার্থীরা অবশ্যই ভিডিওটা বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দাও, যাতে এই সংক্ষিপ্ত সিলেবাসে দেখে দুই হাজার ছাব্বিশ সালে ভালো একটা রেজাল্ট করতে পারে এবং কি পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারে। ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।